আমি চীনে থাকি, এখানে হালাল মাংস পাওয়া যায় না, যা পাওয়া যায় তা মেশিনের মাধ্যমে মারা হয়। এই পরিস্থিতিতে আমার কি করা উচিত? বা জাবিদ হাসান, চায়না যারা সফরে যান, আমাদের আরও অন্যান্য অনেক ভাই ব্রাদার আছেন, তাদেরও অভিজ্ঞতা একই রকম যে চায়নায় হালাল খাবার পাওয়া খুবই কঠিন, খুবই ডিফিকাল্ট। আমি জানি না চায়না যারা থাকেন সেখানে মুসলমানদের আনাগোনা, মুসলমানদের উঠা বসা, এরকম এলাকাগুলোতে হালাল ফুডের বিজনেস অন্তত ব্যবসায়িক উদ্দেশ্যে না হলেও দিনই কারণে সেটার পরিমাণ বাড়ানোর চিন্তা কেউ করছেন কিনা। যদি না করে থাকেন তাহলে এটি আমার মনে হয় করা দরকার। কিছু কিছু হালাল ফুডের দোকান বা হোটেল তো অবশ্যই আছে আমি জানি, কিন্তু এর পরিমাণটা কিভাবে বাড়ানো যায়, বিশেষ করে সুপার শপগুলোতে আপনার প্যাকেটজাত হালাল খাবার এটা কিভাবে সরবরাহ করা যায়, এটা নিয়ে আমার মনে হয় ভাবাটা এটা দিন প্রচারের কাজ, দাওয়াতের কাজের অংশ। সেই সাথে আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই, হালাল যদি খাবার না পাওয়া যায়, হালাল গোশত যদি পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি গোশত অ্যাভয়েড করবেন। আপনি চাল এবং সবজি, চাল এবং ফিশ যদি সেরকম থাকে সেটা, আর না হলে শুকনা খাবার যেগুলো হালাল সেগুলোর উপর আপনাকে নির্ভর করতে হবে, ফলমূল খেয়ে থাকতে হবে। যে সমস্ত এলাকাতে এরকম হালাল খাবারের ক্রাইসিস আছে সেখানে আপনাকে কষ্ট করে নিজে রান্না করে কিংবা যে কোনো মূল্যে হালাল খাবারের উপর নির্ভর করে আপনাকে থাকতে হবে, কষ্ট যতই হোক না কেন। এক্ষেত্রে বিভিন্ন চেইন শপের যে সমস্ত চিকেন ফ্রাই ইত্যাদি পাওয়া যায় সেগুলো হালাল নয় সেখানে, কারণ সেখানে আসলে মুসলমানদের সংখ্যা খুব কম হওয়ার কারণে হালাল ফুড, হালাল খাবারের সেই কমিটমেন্ট চেইন শপগুলো, অর্থাৎ আন্তর্জাতিক যে চেইন শপগুলো আছে সেগুলোর কথা আমি বলছি, সেগুলো সাধারণত <clears throat> তারা মেনটেন করে না, যার কারণে সেটা খাওয়া কিন্তু জায়েজ হবে না। অতএব মেশিনের মাধ্যমে কোনো প্রাণী যদি হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা তো হালাল নয়, সেটা হারাম। অতএব সেই প্রাণী গোশত আপনি খেতে পারেন না। এজন্য কিছুটা কষ্ট হলেও চায়না যারা সফর করছেন বা এই জাতীয় আরও অন্যান্য জায়গায় যারা আছেন, তারা হালাল ফুড না পেলে, হালাল গোশত না পেলে তারা প্রয়োজনে শুকনা খাবার অথবা হালাল ব্রেড, তারপরে বিভিন্ন রকম ভেজিটেবল ইত্যাদি খেয়ে, ফলমূল খেয়ে তাদেরকে সময় কাটাতে হবে, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে। আমি একজন শিক্ষার্থী, জানতে চাই ভার্সিটিতে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত। প্রিয় ভাই, বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থাতে আপনি বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই অন্য সাধারণ সময়ের মতোই দেখবেন যে আপনার বন্ধু তিনি দিনদার কিনা, তিনি আল্লাহভীরু কিনা, তিনি দিনমুখী কিনা, তার ভিতরে তিনি চেতনা আছে কিনা, সেরকম মানুষগুলোকে খুঁজে খুঁজে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবার চেষ্টা করবেন। মেধাবী এবং ভালো ছাত্র যারা মন্দ কোনো পথে চলে না সাধারণত, তাদেরকে দেখে দেখে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন। যে বন্ধু আপনাকে খারাপ পথে পরিচালিত করে বা যে বন্ধু নিজে বদভ্যাসে আক্রান্ত, সেরকম বন্ধু থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আলা মার আলা আলমারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, মানুষ তার বন্ধুর অনুসরণ করে, বন্ধুর ধর্মের অনুসারী হয়ে থাকে। অতএব তোমাদের কেউ কোন ধর্ম অনুসরণ করছে সেটা, তার বন্ধু, কারো বন্ধু কোন ধর্ম অনুসরণ করছে, কোন জীবন দর্শন অনুসরণ করছে, সেটা যেন তোমরা লক্ষ্য করো। অর্থাৎ ওটা দেখে ওই ব্যক্তি সম্পর্কে তোমরা আন্দাজ অনুমান করতে পারো যে তার মেন্টালিটি কি। এই জন্য বন্ধু নির্বাচনে দিনদারিতা, আল্লাহ ভীরুতা এগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। আমেরিকার নতুন ইউএসএইড বিভিন্ন দেশে, সম্ভবত নতুন সরকার হবে, আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেওয়া স্থগিত ঘোষণা করেছে। বিষয়টা সম্পর্কে আপনার অভিমত জানতে চাই। <clears throat> USAID পুরাটাই তো আমেরিকান গভর্নমেন্ট, আমি যতটুকু জানি যে এটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে, সন্ত্রাসী সংগঠন হিসাবে ইলন মাস্ক ইতিমধ্যে আখ্যায়িত করেছেন এবং তাদের কিছু কার্যক্রমের মধ্যে থেকে বিশেষ করে ট্রান্সজেন্ডার মতবাদ এটাকে প্রতিষ্ঠা করবার জন্য, মানুষকে রূপান্তরকামিতাকে সমাজে চাপিয়ে দেওয়ার জন্য খুব অ্যাগ্রেসিভলি তারা কাজ করেছে এবং এটার জন্য হিউজ ফান্ড তারা ঢেলেছে গোটা বিশ্বব্যাপী। এই জন্য তাদের এই কার্যক্রম বন্ধ করা তো অবশ্যই সমর্থনযোগ্য এবং এই কার্যক্রম বন্ধ করার জন্য আমেরিকান গভর্নমেন্টকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। তবে সেই সাথে তাদের অন্যান্য কি কার্যক্রম আছে না আছে যেগুলো বন্ধ করাতে কি লাভ হওয়া ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই, যার কারণে সে বিষয়ে আমরা মন্তব্য করতে পারছি না। এরপর প্রশ্ন হলো, আমরা দুই ভাই, আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে। আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই, ওর জন্য কোনো খরচ হয়নি। এক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই, আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না, তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে ওই পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন। কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য।